আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের সবচেয়ে চিরসবুজ গ্রাম হোসেননগর। তো আমি সবসময় ভিডিও করি হলো আমাদের সুন্দরবনের আশেপাশে। তো আমার কিছু ভাই আছে, প্রবাসী ভাই, যারা এই গ্রামে থাকে, গ্রামের বাইরে যারা থাকে, মূলত তাদের জন্য আমি এই গ্রামটা পুরোটা তুলে ধরি, তাদের ভালো লাগে নাকি দেখতে। তো এখন প্রত্যেকদিনই আমি মূলত সুন্দরবনের, যেটা বলতে প্রতিদিনই আমি, এটা হলো মেম্বার, তো প্রতিদিনই আমি সুন্দরবনের রাস্তা দিয়া ভিডিও করি আশেপাশে। তো অনেকে আমারে বুঝেছে যে একই রাস্তা দিয়া কেন আমি ভিডিও করি। তো তাদের একই জিনিস দেখতে আসলেই ভালো লাগে না, অনেক সুন্দর। তো আজকে আমি আসছি আমাদের গ্রামের সবচেয়ে বড় পাড়া, যেটা বলে আডি, মানে আমাদের আঞ্চলিক ভাষায় আডি। তো বিলপাড়ের রাস্তায় আসছে আর কি। বিলপাড়ে এই রাস্তা দিয়ে বিলপাড় যায়। আর এই রাস্তা দিয়ে শেষ মাথায় একদিকে গেছে হলো আমাদের শিক্ষক, আমাদের প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল ফর্মার, মানে সাবেক সাদেক স্যার, ওনার বাড়ির রাস্তা। আর অন্যদিকে গেছে মাথা হলো, শেষ মাথা বাড়ি হলো আমাদের আরেক গ্রামের কৃতি সন্তান এম এ কায়ুম, ঢাকা ছয় আসনের এমপি, সাবেক এমপি, ওনার বাড়ি। উনি হলো আমাদের গ্রামের কৃতি সন্তান। আর এটা দেখেন কি সুন্দর অপরূপ দৃশ্য। অনেক, ওইটা হলো পাইলট স্কুল। তো আমরা এদিক দিয়ে যাই, এই রাস্তার সোজাটাই এম এ কায়ুম সাহেবের বাড়ি, ঠিক আছে। আবার পাশাপাশি একেবারে এই রাস্তা বিল পর্যন্ত চলে যায়। সামনে একটা বিল আছে, ওই বিলের ইয়ে মানে বিলের বিল পর্যন্ত যায় এই রাস্তাটা ঠেকছে। তো আমি সাইম, আসসালামু আলাইকুম। আসলে সকালবেলা ঘুরতে বেরিয়েছি, পাশাপাশি এই মনোরম দৃশ্যগুলো আপনাদের শেয়ার করি, যাতে আপনারা দেখেন, দেখে যাতে ভালো লাগে, ঠিক আছে। তো আমি চেষ্টা করি সবসময়। আসলে আমি আসলে মূলত প্রফেশনাল ব্লগার না, এই জন্য হাঁটার সময় যেগুলো ভালো লাগে সেগুলো আমি ভিডিও করে দিয়ে দিই, আর কিছু না আর কি। তো দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, কারণ বন্যার পরিস্থিতি খুবই খারাপ। তো বন্যার পরিস্থিতি যখন খারাপ হয় তখন আমাদের বিলে পানি আস্তে আস্তে উপরে উঠতে থাকে।
যত উপরে উঠে তখন বুঝি আমরা আমাদের দিকে আস্তে আস্তে বন্যা আসবে কিনা আসবে। এই বিলটা এটা মানে বিলই আমাকে বলে দেয়, আমাদেরকে বলে দেয় বন্যার পরিস্থিতি কতটুকু আসবে। এটা হলো দুন্দুল, এটা হলো জসিমের খামার।